जनता को ये बता रहे हैं कि हम नई सर्विसेज ही हमारी आई हैं, हमारा नया कमिटमेंट भी है और साथ में जो हमारे ऑफरिंग्स हैं वो अफोर्डेबल हैं और रीचेबल हैं।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া ওপেন করলেই কিন্তু আপনারা একটি মেসেজ দেখতে পারবেন, BSNL ভার্সেস রতন টাটা। তো এই টাটার যে TCS কোম্পানিটা আছে, এই TCS এর সাথেই কিন্তু BSNL এর টাই আপ হয়েছে, এমনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এরই মধ্যে অনেকগুলো প্রজেক্ট বা অনেকগুলো প্ল্যান কিন্তু আগামী দিনে আসতে চলেছে রতন টাটার হাত ধরেই BSNL এর মাধ্যমে সাধারণ মানুষের কাছে। তো এই সমস্ত কী কী প্ল্যানগুলো আছে বা কী কী সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষ আগামী দিনে পাবেন তার বিস্তারিত তথ্য যেমনটা জানবো, তেমনটা BSNL এর তরফ থেকে অফিসিয়ালভাবে কি ঘোষণা করা হয়েছে এই বিষয়টা, সেই ভিডিওটা আমরা লাস্টে অ্যাড করে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো আপডেট অনুযায়ী যেটা জানানো হয়েছে, গত 3রা জুলাই থেকে জিও, এয়ারটেল, ভোডাফোন গ্রাহকদের খরচ বেড়েছে। প্রিপেড ও পোস্টপেড সমস্ত প্ল্যানের দাম বাড়ায় অনেকেই পোর্ট করিয়ে BSNL এর দিকে ঝুঁকতে শুরু করেছেন বলে খবর। এর মধ্যেই নয়া গুঞ্জন, টাটা কনসালটেন্সি সার্ভিস তথা TCS এর সঙ্গে নাকি 15,000 কোটি টাকা চুক্তি হয়েছে BSNL এর। 1000 গ্রামে 4G internet পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ করবে দুই সংস্থা, এমনই গুঞ্জন ঘিরে কিন্তু চর্চা অব্যাহত। তবে এই মুহূর্তে টেলিকম জগতে আধিপত্য মূলত জিও এবং এয়ারটেলেরই, কিন্তু BSNL এর শক্তিবৃদ্ধি হলে যে অন্যান্য টেলিকম সংস্থাগুলি সমস্যায় পড়বে তা বলাই কিন্তু বাহুল্য। টাটা ইতিমধ্যে দেশের 4টি অঞ্চলে ডেটা সেন্টার তৈরি করছে। এটি ভারতের 4G পরিকাঠামোকে কিন্তু আরও শক্তিশালী করতে সাহায্য করবে। যেহেতু নিজেদের ডেটা সেন্টার থাকলে সেখান থেকে যেমনটা জিও সার্ভিস প্রোভাইড করে আনলিমিটেড সহ হাই স্পিড ইন্টারনেট, তেমনটাও কিন্তু BSNL ক্ষেত্রেও হবে। এছাড়াও দেশে কিন্তু 9000-এর বেশি 4G network install করেছে BSNL ইতিমধ্যে, যার কারণে অনেক এরিয়াতে, কলকাতা সহ অনেক এরিয়াতে কিন্তু BSNL এর 4G ইতিমধ্যে চালু হয়ে গেছে। তবে তারা কিন্তু চায় এটিকে 1 লক্ষ পর্যন্ত বাড়াতে, অর্থাৎ সমগ্র ভারতবর্ষ জুড়ে 1 লক্ষ পর্যন্ত কিন্তু তারা এটা বাড়াতে চায়, এমনটাই কিন্তু BSNL এর তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও এদিকে ভোডাফোন, এয়ারটেল, জিও সমস্ত প্ল্যানের দাম বাড়ালেও BSNL এখনও পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ করেনি, তারা পুরনো রিচার্জ প্ল্যানই কিন্তু চালু রেখেছে। ফলে বাকি টেলিকম সংস্থার তুলনায় BSNL এর প্ল্যান এখন অনেক সস্তা, তাই ক্রমেই চাহিদা বাড়ছে তাদের। এই পরিস্থিতিতে সত্যি টাটাদের সঙ্গে BSNL হাত মেলালে এর ফলে যে বাকিরা প্রবল চাপে পড়বে তাতে নিশ্চিত কিন্তু ওয়াকিবহাল মহল। এছাড়াও BSNL এর প্ল্যানের মধ্যে নতুন ইউজারদের জন্য BSNL একটি ফার্স্ট রিচার্জ কুপন রয়েছে, যেটা 108 টাকায়। 28 দিনের এই প্ল্যানে আনলিমিটেড কলের সুবিধা রয়েছে যেমন, তেমন রয়েছে দৈনিক 1 GB 4G data. যারা একবারে সারা বছরে রিচার্জ করে নিতে চান তাদের জন্য রয়েছে মাত্র 1999 টাকার প্ল্যান, যেটা 365 দিন পাবেন এবং এই ভ্যালিডিটির প্ল্যানে মিলবে 600 GB 4G data, অর্থাৎ 2 GB করে কিন্তু প্রায় পার ডে পড়ছে। এরপরে আনলিমিটেড ডেটা রয়েছে। এছাড়াও একাধিক থার্ড পার্টি সার্ভিসেস সাবস্ক্রিপশনের সুযোগও করে দেয় বার্ষিক এই প্ল্যান। এই ধরনের প্ল্যানগুলো ছাড়াও রয়েছে 35, 70 কিংবা 150 দিনেরও প্ল্যান। তো এবার একটা ভিডিওতে আপনাকে দেখাবো যে BSNL কর্তৃপক্ষের তরফ থেকে আগামী দিনে কোন কোন প্ল্যানগুলো আছে বা মানুষ কী কী পরিষেবাগুলো পাবে সেই বিষয়টা নিয়ে কি বলা হয়েছে সেটা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন।
प्रेस कॉन्फ्रेंस का मेन मतलब हमारा ये है कि जो BSNL ने जो नई सर्विसेज हम लॉन्च कर रहे हैं उससे हम जनता को आगाह कर सकें आपके थ्रू, और जनरल पब्लिक को जो कि हमारे कस्टमर हैं उन सबको हम thanks भी कह सकें और उनकी ग्रेटिट्यूड अदा कर सकें कि उन्होंने हमारे ऊपर रिपोज किया है और हमारे ऊपर ट्रस्ट रखा है। तो एज सच कोई प्लान हम लॉन्च नहीं कर रहे हैं, बट हम जनता को ये बता रहे हैं कि हम नई सर्विसेज ही हमारी आई हैं, हमारा नया कमिटमेंट भी है और साथ में जो हमारे ऑफरिंग्स हैं वो अफोर्डेबल हैं और रीचेबल हैं। जो हम 4G launch कर रहे हैं वो 4G के साथ साथ 5G platform के साथ रेडी है और होपफुली आपको 6 महीने 8 महीने के अंदर 5G भी आपको इसमें मिलेगा। हाई स्पीड मिलेगी, बेटर कवरेज मिलेगी। तो नेचुरली जब better coverage, higher speed and affordable rates मिलेंगे तो पोर्ट इन होगा। ये we are the first company जो कि 700 मेगाहर्ट्ज़ बैंड पे हम अपनी सर्विसेज ऑफर कर रहे हैं और टेक्निकली 700 मेगाहर्ट्ज़ जो होता है उसकी रीच ज़्यादा होती है, तो उस रीच की वजह से ये होगा कि हमारी स्प्रेड है, सर्विस की कवरेज है वो बहुत ज़्यादा होती है। तो इसमें आपको जो पहले ब्लैक स्पॉट वगैरह का रहता था या सर्विस नहीं मिलती थी कई जगहों पे, वो प्रॉब्लम इसमें दूर हो जाएगी और इक्वी बेसिकली सर्विस आपको हर जगह पे मिलेगी। लोगों को लगा है कि हम तो शुरू से ट्रांसपेरेंट थे, बीइंग गवर्नमेंट कंपनी हम हमेशा ट्रांसपेरेंट रहे हैं और हमारी जो ऑफरिंग्स ही होती हैं वो अफोर्डेबल होती हैं। ये लोगों को समझ में भी आया है और पोर्टिंग डेफिनेटली हो रहा है। मैं कस्टमर को तहे दिल से शुक्रिया अदा करना चाहता हूँ और उनको thanks कहना चाहता हूँ, उनका ग्रेटिट्यूड अदा करना चाहता हूँ। Thanks.